আসসালামু আলাইকুম, আস্তিক ভার্সেস নাস্তিক পর্ব নাম্বার তেরোতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদ বইয়ের তেরো নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম কোরআন, আকাশ, চাঁদ এবং একজন ব্যক্তির মিথ্যাচার। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আকাশকেই চাঁদের সাথে তুলনা কেন করলেন? এই বিষয় নিয়ে যত কনফিউশন রয়েছে, যত মনের ভিতর খুচখুচানি রয়েছে, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। মফিজুর রহমান স্যার সাজিদের দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকানোর ভঙ্গি এরকম, বাচ্চা আজকে তোমাকে পেয়েছি, আজ তোমার বারোটা না বাজাতে পারলে আমার নামও মফিজ না। সাজিদ মাথা নিচু করে ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। বিশ মিনিট দেরি করে ফেলেছে ক্লাসে আসতে। বিশ্ববিদ্যালয়ে বিশ মিনিট দেরি করে ক্লাসে আসা এমন কোনো গুরুতর পাপ কাজ নয় যে এর জন্য তাকে এভাবে তাকাতে হবে। সাজিদ সবিনয়ে বলল, স্যার আসবো? মফিজুর রহমান স্যার অত্যন্ত গুরুগম্ভীর গলায় বললেন, হুম। এমনভাবে বললেন যেন সাজিদকে দুই চার কথা শুনিয়ে দরজা থেকেই খেদিয়ে পাঠিয়ে দিতে পারলেই ওনার গা জোড়ায়। সাজিদ ক্লাসরুমে এসে বসল। লেকচারের বেশ অর্ধেকটা শেষ হয়ে গেছে। মফিজুর রহমান স্যার আর পাঁচ মিনিট লেকচার দিয়ে ক্লাস সমাপ্ত করলেন। সাজিদের কপালে যে আজ খুবই খারাপ কিছু আছে সেটা সে প্রথম থেকেই বুঝতে পেরেছে। মফিজুর রহমান স্যার সাজিদকে দাঁড় করালেন খুব স্বাভাবিক চেহারায়, হাসি হাসি মুখ করে বললেন, সাজিদ কেমন আছো? সাজিদ প্রায় ভূত দেখার মতো চমকে উঠল। এই মুহূর্তে সত্যি সত্যি সে যদি ডুমুরের ফুল অথবা ঘোড়ার ডিম জাতীয় কিছু দেখত হয়তো এতটা চমকাতো না। মিরাকল জিনিসটাও তার বিশ্বাস আছে, তবে মফিজুর রহমান স্যার এই আচরণ তার কাছে তার চেয়েও বেশি কিছু মনে হচ্ছে। এই ভদ্রলোক এত সুন্দর করে এইরকম হাসি মুখ নিয়ে কারোর সাথে কথা বলতে পারে, এটা এতদিন একটা রহস্য ছিল। সাজিদ নিজেকে খানিকটা সামলে নিয়ে বলল, জি স্যার ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তিনি আবার একটি মুচকি হাসি দিলেন। সাজিদ পুনরায় অবাক হলো। মনে হচ্ছে সে কোনো দিবা স্বপ্নে বিভোর আছে। স্বপ্নের একটা ক্রাইটেরিয়া হচ্ছে স্বপ্নের বেশিরভাগ সময় নেগেটিভ জিনিসকে পজিটিভ আর পজিটিভ জিনিসকে নেগেটিভভাবে দেখা যায়। মফিজুর রহমান স্যারকে নিয়ে তার মাত্রাতিরিক্ত নেগেটিভ চিন্তা থেকেই হয়তো এরকম হচ্ছে। একটু পরে সে হয়তো দেখবে এই ভদ্রলোক তার দিকে রাগি রাগি চেহারায় তাকিয়ে আছে এবং বলছে, এই ছেলে, এত দেরি করে ক্লাসে কেন এসেছ?
তুমি জানো আমি তোমার নামে ডিন স্যারের কাছে কমপ্লেন করে দিতে পারি, আর কোনোদিন যদি দেরি করেছো। সাজিদের চিন্তায় ছেদ পড়ল। তার সামনে দাঁড়ানো হালকা পাতলা গড়নের মফিজুর রহমান নামের ভদ্রলোকটি বললেন, আমিও খুব ভালো আছি। ভদ্রলোকের মুখের হাসির রেখাটা তখনও স্পষ্ট। মফিজুর রহমান স্যার সাজিদকে বললেন, আচ্ছা বাবা আইনস্টাইন, তুমি কি বিশ্বাস করো আকাশ বলে কিছু আছে? সাজিদ এবার নিশ্চিত হলো যে এটা কোনো স্বপ্ন দৃশ্য নয়। মফিজুর রহমান স্যার তাচ্ছিল্য ভরে সাজিদকে আইনস্টাইন বলে ডাকে। সাজিদকে যখন আইনস্টাইন বলে তখন ক্লাসের অনেকেই খিলখিল করে হেসে ওঠে। এই মুহূর্তেই সাজিদ একটি চাপা হাসির শব্দ শুনতে পাচ্ছে। তাহলে এটা কোনো স্বপ্ন দৃশ্য নয়, বাস্তব। সাজিদ বলল, জি স্যার, বিশ্বাস করি। ভদ্রলোক আর একটু মুচকি হেসে দিলেন। উনি আজকে হাসতে হাসতে দিনটাকে পার করে দেওয়ার পণ করেছেন কিনা কে জানে। তিনি বললেন, বাবা আইনস্টাইন, আদতে আকাশ বলে কিছুই নেই। আমরা যেটাকে আকাশ বলি সেটা হচ্ছে আমাদের দৃষ্টির প্রান্ত সীমা। মাথার উপরে নীল রাঙা যেই জিনিসটা দেখতে পাই সেটাকে মূলত বায়ুমণ্ডলের কারণে নীল দেখায়। চাঁদের বায়ুমণ্ডল নেই বলে চাঁদে আকাশকে কালো দেখায়। বুঝতে পেরেছেন মোহাম্মদ আইনস্টাইন? স্যারের কথা শুনে ক্লাসের কিছু অংশ আবার হাসাহাসি শুরু করলো। স্যার আবার বললেন, তাহলে বুঝলে তো আকাশ বলে যে কিছুই নেই? সাজিদ কিছুই বলল না, চুপ করে আছে। স্যার বললেন, গত রাতে হয়েছে কি জানো, নেট চার্জ দিয়ে একটি ব্লগ সাইটের ঠিকানা পেলাম, মুক্তমনা ব্লগ নামে। রবিজিৎ নামে এক ব্লগারের লেখা পেলাম সেখানে, খুব ভালো লেখা দেখলাম। যা হোক, রবিজিৎ নামের এই লোকটা কোরআনের কিছু বাণী উদ্ধৃতি করে দেখালো। কত উদ্ভট এসব জিনিস। সেখানে আকাশ নিয়ে কি বলা আছে শুনতে চাও? সাজিদ এবারও কিছু বলল না, চুপ করে আছে। স্যার বললেন, কোরআনে বলা আছে, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত চাঁদ, অথচ তারা আমাদের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। দেখলে তো বাবা আইনস্টাইন, তোমাদের আল্লাহ বলেছে আকাশ নাকি সুরক্ষিত চাঁদ। তা বাবা, এই চাঁদে যাওয়ার কোনো সিঁড়ির সন্ধান কোরআনে আছে কি না সেটা তো আমার জানা নাই, তুমি জানলে আমাকে বলো। চুপ করে থাকতে পারলে বেশ হতো, কিন্তু লোকটির মাত্রাতিরিক্ত বাড়াবাড়িতে সাজিদ মুখ খুলতে বাধ্য হলো। সে বলল, স্যার, আপনার সেই ব্লগার রবিজিৎ আর আপনার প্রথম ভুল হচ্ছে আকাশ নিয়ে আপনাদের দুজনের ধারণা মোটেও পরিষ্কার নয়। ও তাই নাকি? তা আকাশ নিয়ে পরিষ্কার ধারণাটি কি বলো শুনি? অবজ্ঞাভরে লোকটির প্রশ্ন। সাজিদ বলল, স্যার, আকাশ নিয়ে ইংরেজি অক্সফোর্ড ডিকশনারিতে বলা আছে, পৃথিবী পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল এবং তার বাইরে যা কিছু দেখা যায় সেটাই আকাশ।
আকাশ নিয়ে আরও পরিষ্কারভাবে বলা আছে উইকিপিডিয়াতে, যদিও উইকিপিডিয়ার তথ্য মূল সোর্স নয়। আপনি নেট ঘেটে মুক্তমনা ব্লগ অবধি যেতে পেরেছেন, আর একটু এগিয়ে উইকিপিডিয়া অবধি গেলেই পারতেন। যা হোক, আকাশ নিয়ে উইকিপিডিয়াতে বলা আছে, পৃথিবীর ভূপৃষ্ঠের উপরে যা কিছু আছে তার সবই আকাশের অন্তর্গত। এর মধ্যে বায়ুমণ্ডল এবং তার বাইরের সব কিছু আকাশের মধ্যে পড়ে। হুম, তো এটা হচ্ছে আকাশের সাধারণ ধারণা। এখন আপনার সেই আয়াতে ফিরে আসি। আপনি কোরআন থেকে উল্লেখ করেছেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। আপনি বলেছেন আকাশ কিভাবে ছাদ হয়, তাই না? স্যার, বিংশ শতাব্দীতে বসে বিজ্ঞান জানা কিছু লোক যদি এরকম প্রশ্ন করে, তাহলে আমাদের উচিত বিজ্ঞান চর্চা বাদ দিয়ে গুহায় জীবনযাপনে ফিরে যাওয়া। What do you mean? Sir, বলছি, বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজ্ঞানীরা পৃথিবীর উপরিভাগে যে বায়ুমণ্ডল আছে তাতে কিছু স্তরের সন্ধান পেয়েছে। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল এসব পুরু স্তর দ্বারা গঠিত। এই স্তরগুলো হচ্ছে যথাক্রমে number one troposphere, number two stratosphere, number three mesosphere, number four thermosphere, number five exosphere. এই প্রত্যেকটি স্তরের আলাদা আলাদা কাজ আছে। আপনি কি জানেন বিজ্ঞানী স্যার বেইন অ্যালেন প্রমাণ করিয়ে দেখিয়েছেন আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের চারদিকে একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে। এই ম্যাগনেটিক ফিল্ড আমাদের পৃথিবীর পৃষ্ঠের চারদিক থেকে বেল্টের মতো বলয় সৃষ্টি করে রেখেছে। বিজ্ঞানী স্যার বেন অ্যালেন এর নামে এই জিনিসটির নাম রাখা হয়েছে ভ্যান অ্যালেন বেল্ট। এই বেল্টের চারপাশ ঘিরে রেখেছে আমাদের বায়ুমণ্ডলকে। আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরের মধ্যে আছে এক জাদুকরী উপস্তর। এই উপস্তরের নাম হলো ওজোন স্তর। এই ওজোন স্তরের কাজের কথায় পরে আসছি, আগে একটু সূর্যের কথা বলি। সূর্যে প্রতি সেকেন্ডে যে বিস্ফোরণগুলো হয় তা আমাদের চিন্তা ও কল্পনার বাইরে। এই বিস্ফোরণগুলোর ক্ষুদ্র একটি বিস্ফোরণের জ্যোতিষ্ক্রিয়া এমন যে তা জাপানের হিরোশিমার যে অ্যাটমিক বোমা ফেলা হয়েছে সেরকম দশ হাজার বিলিয়ন অ্যাটমিক বোমার সমান। চিন্তা করুন স্যার, এই বিস্ফোরণগুলোর একটু আঁচ যদি পৃথিবীতে লাগে, পৃথিবীর কী অবস্থা হতে পারে? এখানেই শেষ নয়, মহাকাশে প্রতি সেকেন্ডে নিক্ষিপ্ত হয় মারাত্মক তেজস্ক্রিয়ার উল্কাপিণ্ড। এগুলোর একটি আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাবে পৃথিবী। আপনি জানেন আমাদের এই পৃথিবীকে এরকম বিপদের হাত থেকে কোন জিনিসটা রক্ষা করে?
সেটা হচ্ছে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল, আরও স্পেসিফিকলি বলতে গেলে বলতে হয় ওজোন স্তর। শুধু তাই নয়, সূর্য থেকে যে ক্ষতিকর অতিবেগুনি রশ্মি আর গামা রশ্মি পৃথিবীর দিকে ধেয়ে আসে, সেগুলো যদি পৃথিবীতে প্রবেশ করতে পারত তাহলে পৃথিবীর কোনো প্রাণী বেঁচে থাকতে পারত না। এই অতিবেগুনি রশ্মির ফলে মানুষের শরীরে দেখা দিতে পারে চর্ম ক্যান্সার, উদ্ভিদের সালোক সংশ্লেষণ হতো না। আপনি জানেন সূর্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা এসব ক্ষতিকর জিনিসকে কোন জিনিসটা আটকে দেয়, পৃথিবীতে ঢুকতে দেয় না? সেটা হলো বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই ওজোন স্তর এসব ক্ষতিকর উপাদানকে স্ক্যানিং করে পৃথিবীতে প্রবেশে বাধা দেয়। মজার ব্যাপার কি জানেন? এই ওজোন স্তর সূর্য থেকে আসা কেবল সেসব উপাদানকেই পৃথিবীতে প্রবেশ করতে বাধা দেয় যেসব পৃথিবীতে প্রাণের জন্য সহায়ক, যেমন বেতার তরঙ্গ আর সূর্যের উপকারী রশ্মি। এখানেই শেষ নয়, পৃথিবীর অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় যে তাপমাত্রা সৃষ্টি হয় তার সবটাই যদি মহাকাশে বিলীন হয়ে যেত তাহলে রাতের বেলা পুরো পৃথিবী ঠান্ডা বরফে পরিণত হয়ে যেত, যেমনটি ঘটে চাঁদের সাথে। মানুষ আর উদ্ভিদ বাঁচতেই পারত না। কিন্তু ওজোন স্তর সব কার্বন ডাই অক্সাইডকে মহাকাশে ফিরে যেতে দেয় না। কিছু কার্বন ডাই অক্সাইডকে সে ধরে রাখে যাতে পৃথিবীর তাপ হারিয়ে একেবারে ঠান্ডা বরফ শীতল না হয়ে পড়ে। স্যার, বায়ুমণ্ডলের ওজোন স্তরের এই যে ফর্মুলা কাজ, এটা কি আমাদের পৃথিবীকে সূর্যের বিস্ফোরিত গ্যাস, সূর্যের অতিবেগুনি রশ্মি, মহাকাশীয় উল্কাপিণ্ড থেকে চাঁদ এর মতো রক্ষা করছে না? আপনার বাসায় বৃষ্টির পানি প্রবেশ করতে পারে না আপনার বাসার চাঁদের জন্য। বিভিন্ন দুর্যোগে আপনার বাসার চাঁদ যেমন আপনাকে রক্ষা করেছে, ঠিক সেভাবেই বায়ুমণ্ডলের এই ওজোন স্তর কি আমাদের পৃথিবীকে রক্ষা করছে না? আমরা আকাশের সংজ্ঞা থেকে জানলাম যে পৃথিবীর পৃষ্ঠ হতে উপরে সব কিছুই আকাশের মধ্যে পড়ে। বায়ুমণ্ডলগুলো তো তাহলে আকাশের মধ্যে পড়ে এবং আকাশের সংজ্ঞায় বায়ুমণ্ডলের কথা আলাদা করেই বলা আছে। তাহলে বায়ুমণ্ডলের এই যে আশ্চর্য রকম প্রোটেক্টিং পাওয়ার, এটার উল্লেখ যদি আল্লাহ তাআলা বলেন, আর আমরা আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে, তাহলে স্যার ভুলটা কোথায় বলেছে? বিজ্ঞান তো নিজেই বলেছে বায়ুমণ্ডল, স্পেশালি বায়ুমণ্ডলের ওজোন স্তর একটি চাঁদের ন্যায় পৃথিবীকে রক্ষা করছে। তাহলে আল্লাহ তাআলা যদি এই একই কথা বলে তাহলে সেটা অবৈজ্ঞানিক হবে কেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার সেই রবিজিৎ রায় বিজ্ঞান কম বোঝেন সম্ভবত। ওনাদের কাছে স্পষ্ট প্রমাণ থাকার পরও মন গড়া কথা লিখে কোরআনের ভুল ধরা। কথাগুলো বলে সাজিদ থামল। পুরো ক্লাসে সে এতক্ষণ ধরে একটা লেকচার দিয়ে গেল বলে মনে হচ্ছে।
তাকে আইনস্টাইন বলায় যারা খিল খিল করে হাসতো তাদের চেহারাগুলো হয়েছে দেখার মতো। মফিজুর রহমান স্যার কিছুই বললেন না, সি you next বলে ক্লাস থেকে বেরিয়ে গেলেন সেদিন। সো প্রিয় অডিয়েন্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেন এবং আপনার পরিবার পরিজন সকলের সাথে ভিডিওটি শেয়ার করে দেন। আর এরকমই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।